আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করবো, আসলে কি আলোচনা করবো, হাসতে হাসতে তো দিন শেষ, কারণ আমরা এতদিন কাঁদছি বিভিন্নভাবে। প্যালেস্টাইন ইস্যুতে আমরা যখন কথা বলছি তখন তো আমাদের একটা অবশ্যই দুঃখের বিষয় সব সময় ছিল এবং সেটা থাকার কথা। কিন্তু আজকে ইরান ইসরায়েল যুদ্ধের বিষয়ে আজকে আলোচনা করব এবং এর জন্যই যেটা আমাদের জন্য খুশির বিষয় অবশ্যই রয়েছে এখানে, এবং দুঃখের বিষয় খুব কম কিন্তু খুশির বিষয় বেশি, এবং ইসরায়েলিদের জন্য এটা খুবই দুঃখের, কিন্তু তবুও করতে হয়। দেখেন, অনেক আলোচনা আপনারা শুনবেন যে মিডিয়ায় যা আলোচনা, মিসাইল টিসাইল বিভিন্ন কিছু নানান কিছু আপনারা এগুলি জানবেন। এগুলো বইলা আমার সময় নষ্ট করার কোনো দরকার নাই, আপনাদেরও আমারও। তো কিন্তু কিছু গুরুত্বপূর্ণ কিছু আলোচনা অবশ্যই করা দরকার। যে ইসরায়েলেরা এখন বলে, হাসপাতালে হামলা হওয়ার পর আমি দেখলাম ইরানের একটি মিসাইল ইসরায়েলের একটি সামরিক হাসপাতালে হামলা হওয়ার পর তারা এখন একই কথা বলে যে ইসরায়েল মানবাধিকারের সংকটে পড়ছে ইরানের দ্বারা, ইরান মানবাধিকার লঙ্ঘন করতেছে, হেন তেন, কোনো মানবাধিকার নাই, হাসপাতালে আক্রমণ, এটা সেটা নানান কথা, তাই না? এই কাজগুলি গাজায় করা হয় নাই, আর শেফা হাসপাতাল উড়ায় দেওয়া হয় নাই, বিশ্ববিদ্যালয় উড়ায় দেওয়া হয় নাই। পূর্বে তারা যা করছে এখন তারা পাইতাছে, এটা সোজা হিসাব, এবং সবাই এটা জানে, বিশ্বের সবাই জানে। এতদিন বরং আপনারা মনে করছেন ইসরায়েলকে ঠেকানোর মতো পৃথিবীতে হয়তো কেউ নাই, কিন্তু এখন এখন ইনশাল্লাহ সেটা এই যুদ্ধের মাধ্যমে অত্যন্ত অন্তত প্রমাণিত যে ঠেকানোর মতো কেউ আছে। তো এটাই তো এই আলোচনা। তো ইসরায়েলিরা যে এইসব করতেছে, আপনাদের করণীয় কি? আপনাদের করণীয়, বাংলাদেশের কিছু করণীয় নাই মুসলিম দেশ হিসেবে? অবশ্যই আছে। বাংলাদেশের উচিত সাইবার যোদ্ধারা রেডি থাকো, সাইবার যোদ্ধাদের উচিত দুই দেশ ইসরায়েল এবং আমেরিকা, এই দুই দেশের ব্যাপারে পদক্ষেপ নেওয়া। সাইবার যোদ্ধারা এত কিছু বলতে পারবো না প্রথমত। দ্বিতীয়ত, যারা এই যে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেন, আপনারা ইংরেজিতে যতটুকু পারেন ইসরায়েলিদের প্রোপাগান্ডা, মার্কিনীদের প্রোপাগান্ডা বন্ধ করেন এবং ওই সমস্ত কান্নার জবাব দেন, প্যালেস্টাইন ইস্যুতে কথা বলেন, এবং আমাদের মিডিয়া কথা বলতেছে এবং আরও কথা বলা উচিত, এটাই কামনা। এবং পাশাপাশি আমরা মনে করি যে আমাদের অবশ্যই নিজেদের জায়গা থেকে নিজেদের অবস্থান পরিষ্কার, এটাই সরকারের উচিত ইসরায়েলের বিরুদ্ধে কথা বলা, এটা আমাদের চাওয়া।
কারণ প্যালেস্টাইনে যে কাজ করছে এখন ইসরায়েলে তা হইতাছে, এবং এটা খুবই ভালো কাজ। তুমি আরেকজনের বাসা ভাঙবা, তোমার বাসা এখন ভাঙবো না তা হইতে পারে না। যা হইতাছে আলহামদুলিল্লাহ।